মেঘের বুকে জমেছে ক্ষোভ, বৃষ্টির ধারায় ঝরে অভিশাপ। পাহাড় কাঁদে, মাটি ভেঙে যায়, মানুষের দোষে সবই বিপর্যয়। ওরে মানুষ থামো, শুনো, প্রকৃতি আর নীরব নয়। তুমি ছিনেছ তার বুক, আজ ঝরছে রক্তধারায় ভয়। গাছ কাটার হিসেব কে রাখে? নদী বাঁধার দায় কে স্বীকারে? পাহাড় ভেঙে পড়ে চোখের জলে, আকাশ গর্জে ওঠে বিদ্রোহে। লোভের নগর, স্বপ্নের মায়া, সব গ্রাস করে নিচ্ছে ছানি। তবে পথরোধে দাঁড়ায়। মৃত্যুর পথে যদি চলতেই চাও, প্রকৃতি তবে পথরোধে দাঁড়ায়। ওরে মানুষ থামো, শুনো, প্রকৃতি আর নীরব নয়। তুমি ছিঁড়েছ তার বুক, আজ ঝরছে রক্তধারায় ভয়। ওরে মানুষ থামো, শুনো, প্রকৃতি আর নীরব নয়। তুমি ছিঁড়েছ তার বুক, আজ ঝরছে রক্তধারা।
ভয়। বাঁচার পথ একটাই আছে, প্রকৃতির সাথে বন্ধুত্ব বাঁধো, না হলে প্রতিরোধের ঝড়ে সবকিছু মুছে দেবে পাহাড়, নদী, আকাশ একসাথে। ও।